Welcome to our channel. So এখন আমরা যাচ্ছি শপিং এ। আর সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক ভালোবাসা। এই জুতো কিনবি না? আগে জুতোটা কিনে নে। এখন আমরা শপিং এ বেরিয়েছি, আজকে তৃতীয়া, তৃতীয়া দিন আমরা শপিং এ বেরিয়েছি। আর আমার লুকটা অনেকটা পাল্টিয়ে গেছে, যারা আমাদের আগের ব্লগ দেখেছে তারা বুঝতে পারছো। হুম, সেটার জন্য এই যে thank you আমার লুকটা পাল্টানোর জন্য। যাই হোক, তো আমরা এখন শপিং করতে যাচ্ছি, তো দেখা যাক কি কি শপিং করি। তেমন কিছু কেনা হয়নি, বাস কিছু জিনিস কেনা হয়েছে। আজকেই মেইন শপিং। আজকে শপিং। এই যে একজন অলরেডি নতুন একটা ক্রক্স পরেছে, যাচ্ছি ওর। তারপরে আমারটা।
Welcome to Bengali Jorii.
Welcome to Bengali Jorii.
হ্যাঁ, নাম ভুলে গেছিলিস।
না, নাম মনে আছে, আমরা নামটা চেঞ্জ করে
আমরা উঠে গেছি, ব্যারাকপুরে যাবো, ব্যারাকপুরে যাবো।
হ্যাঁ, আর অটো করে যাচ্ছি।
জুডিওতে
আমি মনে হয় না জুডিও থেকে কিছু কিনবো, বাট স্টিল আমি
তাই তুই বাড়ি চলে যা।
না, অ্যাকচুয়ালি জুডিওতে কিছু পাওয়া যায় না, মানে আমার ভালো লাগে না সত্যি কথা বলতে।
হ্যাঁ, দেখি আমিও কিছু পাই নাকি।
আমার ইচ্ছা ছিল এখানে কিছু কিনবি।
না, দেখছি তোর জন্য।
আমি একটা জিনিস দেখেছি, আয় আয় আয়, এই আমাদেরকে
আমাকে একটু কালো লাগে। এটা নিলি? নিবি?
ভাবছি
লুকিয়ে নে।
এটা ফার্স্ট কিনবো কিনা আমি জানি না। আমি জুডিও থেকে
লাইন জুডিওতে কে বলেছে কারোর পুজো লাগেনি?
তাই জন্য তাই জন্য আমি ভাবছি আমি কি কিনবো, আমি কি কিনে একটা দুটো জামার জন্য তিন ঘন্টা লাইন দেবো, বুঝতে পারছি না। আমি কিন্তু ট্রায়াল করতে পারবো। তাহলে লাইনটা দেখা আছে, এদিকে এখন বসা জায়গা দিতে হবে।
এটার উপর দিয়ে পড়ে নে তুই,
তুই দেখ, আমি ট্রায়াল করবো না,
ভালো লাগবে।
আমি কোনোদিনও ট্রায়াল করি না জামা কাপড়, এমনি নিয়ে চলে যাই।
অনেক পয়সা তোর।
অ্যাকচুয়ালি তোর পাপ্পা
কিনবো না,
কেন
দেখতে যাচ্ছি, আমার কিছু পছন্দ হবে না আমি জানি।
তোকে আমি তোকে আমি গিফট করেছিলাম জুডিও থেকে, সেটা এখনো পড়িস। কেমন কোথা থেকে কোনার থেকে খুঁজে বের করেছি আমি, তোর জন্য খুঁজে বের করি রে।
ভালো লাগছে।
দেখ এক্সেল রয়েছে ওখানে।
তোর ফর্টি ফোর হয়ে যাবে।
আমার মনে হচ্ছে এটাই বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা এটাই তো ঠিক হবে, ওটা একটু ও একটু বেশি ওভার সাইজ হয়ে যাবে, তো ফর্টি টুই লাগে। এখানেও খুব বড় লাইন, কিন্তু স্টিল আমাদেরকে লাইন দিতে হবে।
নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি পুজোর লাইন দিতে, ঠাকুর দেখার ট্রায়াল রুমে। জানি না লাইন পাবো কিনা, কালকে সকালে হয়তো ট্রায়াল দিতে হবে। তুই কিছু বলবি? দাঁড়াবি আমার জন্য? আমি বাড়ি চলে যাবো।
আমি নিচে যাব।
তো আমি এসেছি নিচের সেকশনে, দেখি ও কি করেছে।
আমি এই প্যান্টটা,
দারুণ।
এই ডেনিমটা, I don't remember আমি আগে কি ডেনিম কিনেছিলাম, তাই বুঝতে পারছি না, আমি ঘুরে ঘুরে
এটা না, এটা আলাদা কিনেছিস,
বুঝতে পারছি না কোনটা নেবো।
এটা বেশি ভালো লাগে।
এটা সামনেরটা এটা ক্যান্সেল।
হ্যাঁ, দুটো নিয়ে দুটো নিতে পারিস,
ধর আমি কিনেছি, আমি ট্রায়াল করবো না,
কারণ ট্রায়াল রুমে
কারণ ট্রায়াল রুমে এই যে এত বড় লাইন, এই অবধি লাইন, তাই আমি করবো না, আমি বাড়ি গিয়েই করবো। আমি ওই জন্য একদম ভেবে চিন্তে কিনে নিয়ে যাই। আর মায়ের জন্য একটা কুর্তি নিয়ে যাই, কারণ মায়ের তো অপারেশন হয়েছে, মা এখন বেরাতে পারবে না, তাই মার জন্য একটা কুর্তি নিয়ে যাই।
আমাকে ভালো লাগছে এভাবে মুখের সামনে কি করে ভালো লাগে।
তোর জামাগুলো হেভি হয়।
ঠিক আছে,
সবাই আমাদের লুক পুজোয় দেখবে, কারণ এখন আমরা কি শপিং করছি সেটা দেখাবো না। হ্যাঁ, ভেবেছিলাম এখান থেকে কিনবো না, তারপরে কিনেছি, বেশি তোরাই কিনেছিস।
তারপরে কি হলো? হ্যাঁ ভাই এলি?
আমি
এলি বলছি, তুই দাঁড়া।
আমাদের শপিং প্রচন্ড ভিড়, আমরা ফাঁকায় ফাঁকায় বিলটা করে
পেজ আছে জানিস তো, ভুলে গেছিস?
এটা ভিডিও বানা, কি বিল দেখাবো। যে শপিং হয়ে গেছে, এখনো শপিং বাকি আছে। এখন কেএফসিতে এসে খাবো দাবো,
আমার ভাই আসবে, তারপর আমি খাওয়া দাওয়া করবো।
তারপরে ভাই আসবে, তারপরে আবার বোনকে নিয়ে বিকালে বেরাতে হবে। অনেক অনেক চাপ।
At your service, ma'am. So আমাদের খাওয়া দাওয়া ডান। তুই কোথায় যাবি এবার? সোদপুরে
সোদপুরে শ্রীনিকেতনে শাড়ি কিনতে,
শাড়ি কিনতে? ওকে, শপিং শেষ, তাই আমরা চলে এসেছি শ্রীনিকেতন। ওই কি কিনবি?
ব্যাগগুলো রাখতে হবে।
মা আর ছোটির জন্য শাড়ি খুঁজছি আমরা। এটা কি তুই কিনবি?
এইটাই উঠেছে এইবারে।
যাবো বনুকে নিয়ে,
ট্রাই করে দে। হাই। আর ভাই রয়েছে ওখানে বাজার কলকাতা।
আমরা ভাই রয়েছে ওখানে, আমরা ফ্লাইং অটো দেখছি এবার, ফ্লাইং অটো পাই নাকি।
বলো তুই খুশি? এটা নতুন জামা বলো।
হ্যাঁ আবার বনু তো আমরা আবার চলে এসেছি।
হ্যাঁ
ওই এই যে ভাই বোন সবাই মিলে
ম্যান, দেখা একটু অবস্থাটা। এই যে
চলো
ফ্যামিলি ম্যান হয়ে গেছি। আগের বছর আগের বছর আমার ঘাড়ের ওপরে সব চাপিয়ে দিয়ে হেঁটে বেড়াতিস। ডান, বাড়িও পৌঁছে সবাইকে দেখানো হয়ে গেছে। ও জামা ড্রেস চেঞ্জ করে ফেলেছে।
এখন
এখন আমরা, ও আমাকে বাড়ি ছাড়তে এসছে, তাই আমরা এখন একটু ঘুরছি। এই যে কি সুন্দর লাইট ফাইট লাগিয়ে দিচ্ছে, সুন্দর ক্যামেরা দেখাচ্ছে।
ব্যাক ক্যামেরা করে দেখা।
আর পাচ্ছিলাম না, লাস্টের ব্লগগুলো আর করা হয়নি। লাস্টে আমরা অনেক কিছু কিনেছি টিনেছি, আবার কালকে যাবো শপিং এ। আজকে একদিনে কমপ্লিট হয়নি, কালকে একটু শপিং বাকি আছে। আর কালকে রাত্রেবেলা পার্লারের কাজ সাজানো হয়ে গেছে।
মিরর ব্লগটা আমাদের এখানেই এন্ড হচ্ছে, আমাদের শপিং ব্লগ। তুই কিছু বলবি?
না, আজকের জন্য শপিং শেষ, কালকে যাবো।
আজকের জন্য শপিং শেষ, আবার কালকে হবে, ঠিক আছে? তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করো আর ফলো করো, লাইক করো, ফলো করো, ঠিক আছে?
লাইক করো।
আরও ভালো ভালো নতুন নতুন জিনিস করব, ঠিক আছে? Tata, good night, sorry, শুভ শারদিয়া।